ও মা বোনেরা, কেউ বাড়িতে আছেন নাকি? আমি অসল মানুষ, আমার কয়টা সাহায্য করেন।
এই হালার পুধালা, তুই আজ এখানে কে? তোর খরিদ্দার নষ্ট করতে আসিস? তুই জানিস না শুক্রবারে আজ আজ আমার বিক্রি করার টাইমে দিস.
এই এলাকা কি তোর বাপের?
এ বাপ বাপ করিস নে, বাপের নাম তুলিস নে।
তাহলে এলাকা কি তোর দাদার যে বিক্রি করতে আসবো না? আমি যেদিন মন সেদিন বিক্রি করতে আসবো, দেখে তুই কেন করে ঠেকাস?
এ কথা মাথা করে ঠিক করে কোস। বাঁচতে চাইলে আমার এলাকায় দিন পলা, নাহলে লুঙ্গি নিচে ঢুকা এমন জিনিস দেওয়া বলে অজ্ঞান হয়ে পড়ে যাওয়া পরে ডাক্তার খুঁজে পাবো না।
এ আমি এমন জিনিস দেবো নে, দশ হাত মাটির নিচে গাড়ি দেওয়া লাগবে না।
You shut up.
এ অত খিচড়ি বদিস নি, খিচড়ি বুয়া কিন্তু আমিও পারি। শুনবু? You I love you,
এ অত চরম বাহা দিস নে, বাহা করলে আমরাও দিতে পারি। You love love I love you I love you double বাহা দিলাম।
তুই আমার দিন খিচড়ি বুয়া শুনি আমাকে দিচ্ছিস। You I love you view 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 view.
শালার দর সহ্য করা যাচ্ছে না, দাঁত তোকে আমি ঠাকিয়ে দেবো। শালা।
ও মা বোনেরা, বাড়িতে আছেন নাকি? দুই চার পাঁচ দশটা যে যা পারেন দান করে দিয়ে যান, অসহায় অসল মানুষ। হলো লত্তি মোর। আহ কি শান্তি।
দেখ তোর আব্বা শান্তিলা আব্বা তো কে দে।
মিষ্টি হয়ে গেছে, আপনি আম ধরতে যায় কলা ধরে ফেলাইছেন।
এই শালা, তুই আগে না ধাক্কা মারি পরে ধাক্কা মারলু কে? আজকে কার মুখ দিয়ে যে সকালে ঘুম থেকে উঠেছিলাম, একবারে বিক্রি করতে যায় টুকলাটা হারালাম, আরেকবারে বিক্রি করতে যায় মার খায় টুপিটা হারালাম, আরেকবারে যায় একটু হাত ধরছি কি না ধরছি স্বামীক দিয়ে মার খাওয়া লাগল। আজকে দিনটাই আমার খারাপ।
আপনার যে ভাগ্য খারাপ হবিলা, আপনাকে সকালবেলা ডাক পেরে গেছিলাম, এখন আপনি দেখি টিনের পিছনে কার বকদিন পোলের পর শুয়ে লাগছে, রোজ জঙ্গল দিয়ে মারা যায় ছিঁড়ে দো।
ওসব কথা বাদ দে, যা দেশ দেশ তোর চোখ ভুল করছে, চল এখন বাড়ি যাই।
উস্তাদ, আমার সোহের বল ভালো কথা, তা স্যান্ডেল কার পরেছিলি?
চুপ কর, এসব কথা কাউ কইস নি, দিন দুপুরে মারটার খাওয়া লাগতে পারে, লুঙ্গি মুঙ্গি হারা যেতে পারে, বাইশ চল ভাগাভাগি করবো।
উস্তাদ, আপনি ভ্যানের মধ্যে নাবেন, আপনার চাকরি আমি করবো না। তো চাকরিও আমি চাইনি, আমার বউটাও হারাবি চাইনি, নতুন বিয়ে করেছি।